এই নবীনগরের এক মসজিদে, কবরস্থান মসজিদে গোল গাছের নিচে বসার জায়গা, ফজরের নামাজ যে মনে সম্ভবত এই যে মুকসেদ ভাই আছে এখানে, ভালো হয়েছে সামনে থাকাতে, উনি ওই মসজিদে মুয়াজ্জিন ছিল তখন। বিরোধ সারার পর আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। গাছতলা চড়ুই পাখিতে ভরে গেছে একেবারে সব, মনে হয় যেন কালো হয়ে গেছে পাখি মরে। এই 31st নাইটে আতশবাজি ফুটিয়ে মানুষকে হই হুল্লোড় করে আওয়াজ, এই বাজনা ফুটিয়ে মানুষকে কষ্ট দেওয়া হয়, পাশাপাশি পাখিকে পর্যন্ত কষ্ট দেওয়া হয়। এই আওয়াজ পাখিরাও সহ্য করতে পারে না। কি জবাব দিবেন আল্লাহর কাছে আপনি? আজকে আমি এটা জানতাম না যে এই মাহফিলটা ওনারা প্রতি বছর এই একই তারিখে করেন। আর এর একটা উদ্দেশ্য হলো, সুন্দর এক উদ্দেশ্য, খুব ভালো লাগলো আমার কাছে শুনে, যে এই দিনে গান বাদ্য হয়, নতুন বছরকে গান বাদ্যের মাধ্যমে স্বাগতম জানায়। মাহফিল তো যেদিন করুক সেই দিনই সওয়াবের কাজ, কিন্তু এরপরও 31 তারিখ 12টা বাজলে নতুন বছর আসবে, এই দিনে মাহফিল করছে। আরেকটা বেশি নেকের কাজ হচ্ছে এই মাহফিলের মাধ্যমে কিছু না কিছু মানুষ হলেও তো গান থেকে বিরত থাকবে, কি থাকবে কি থাকবে না? এটা একটা বড় উদ্দেশ্য। আর গান কেন করবেন? গান বাজনা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, এটা ইয়াহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার। আজকে আমাদের মুসলমানদেরকে ধ্বংসের পায় তারা নাস্তিক বেঈমানরা যেইভাবে করে, এর একটা প্রথম থিওরি হলো তাদের সংস্কৃতিগুলো আমাদের মুসলমানদের উপরে চাপিয়ে দেয়। এটা সবচেয়ে বড় ষড়যন্ত্র। এই 31st night এটা রোমানিদের সংস্কৃতি, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি হতে পারে না, খ্রিস্টীয় সংস্কৃতি। গান বাদ্য করে সারা রাত্র ভর আপনি মানুষকে ডিস্টার্ব করবেন, মানুষ 12টা 1টা 2টায় ঘুমিয়ে যায়, আপনি তখনও গান বাজাচ্ছেন, আতশবাজি ফুটাচ্ছেন। অথচ দেখা যায় এই আতশবাজি ফুটানোর কারণে শুধু কিন্তু মানুষ কষ্ট পায় না, পাখিরাও কষ্ট পায়। আমার একেবারে স্পষ্ট মনে আছে, এই যে গত যখন আপনার গত বছরের 23 সালের রাত্রে 24 সাল যখন আসবে, এই নবীনগরের এক মসজিদে, কবরস্থান মসজিদে গোল গাছের নিচে বসার জায়গা, ফজরের নামাজ যে মনে সম্ভবত এই যে মুকসেদ ভাই আছে এখানে, ভালো হয়েছে সামনে থাকাতে, উনি ওই মসজিদে মুয়াজ্জিন ছিল তখন। বিরোধ সারার পর আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। গাছতলা চড়ুই পাখিতে ভরে গেছে একেবারে সব, মনে হয় যেন কালো হয়ে গেছে পাখি মরে। এই 31st নাইটে আতশবাজি ফুটিয়ে মানুষকে হই হুল্লোড় করে আওয়াজ, এই বাজনা ফুটিয়ে মানুষকে কষ্ট দেওয়া হয়, পাশাপাশি পাখিকে পর্যন্ত কষ্ট দেওয়া হয়। এই আওয়াজ পাখিরাও সহ্য করতে পারে না। কি জবাব দিবেন আল্লাহর কাছে আপনি? একটা মানুষকে কষ্ট দিচ্ছেন, পাশাপাশি মানুষই কষ্ট পায় না। আল্লাহর সৃষ্টি, এদের কোনো গুনাহ নাই, কোনো হিসাব নাই, নিষ্পাপ পাখি, আপনি পাখিকেও কষ্ট দিতেছেন। ঘরে একটা অসুস্থ মানুষ থাকতে পারে, ঘরে স্ট্রোকে রুগী থাকতে পারে, আর আপনি 12টা বাজলে আপনি ফুটাচ্ছেন আতশবাজি, হই হুল্লোড় করতেছেন। এগুলো ইসলাম সমর্থন করে না। এগুলো কি করে না? ইসলাম সমর্থন। তা আমি বিশ্বাস করি এই মাহফিলটা একটা হলো মাহফিল নেকের কাজ, পাশাপাশি আবার একই তারিখে করেন যেন এই এলাকাবাসী, এই ৮ নং ওয়ার্ডবাসী, নারায়ণগঞ্জবাসী যেন অন্তত কিছুটা হলো গান থেকে বিরত থেকে যেন কোরআন এবং হাদিসের মধ্যে মানুষ সময় দেয়, বয়ান শোনে। সুন্দর এক উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি দোয়া করি যারা মাইকের আওয়াজ শুনতেছেন, যারা যে যেখানে আছেন দ্রুত মাঠে আসেন, বয়ান শুনেন। আর এটাই হওয়া উচিত যে আমার জিন্দিগি থেকে তো আমার একটা বছর চলে গেছে, আমার আজকে কান্নাকাটি আল্লাহর কাছে একটু বেশি করা দরকার, যে আমি মাফ চাই যে কি করলাম আমি একটা বছর করলামটা কি, 24 সাল আমি কিভাবে কাটাইলাম, রাত্র কত চলে গেছে, আমি রাত্রে গুনাহে কাটিয়ে দিলাম, কালকে আরেকটা বছর শুরু হবে। অনেক সময় বলে যে মানুষ বড় হয়, মানুষ বড় হয় না মিয়া, মানুষ ছোট হয়। কি হয়? মানুষ ছোট হইতে থাকে। হায়াত মানুষের বাড়ে না, হায়াত মানুষের কমে। হায়াত মানুষের কি করে? কমে। একটা মানুষের 20 বছর হওয়া মানে কি সে বড় হয়ে গেছে? না, তার জীবন থেকে 20টা বছর চলে গেছে, চলে গেছে 20 বছর, 21 বছরে পড়বে, 21 বছর চলে গেছে, তার 21 বছর চলে গেছে, 21 বছর আগায় নাই, বরঞ্চ কবরের দিকে সে 21 বছর এগিয়ে গেছে। আপনার বয়স 40 হয়ে গেছে, আজকে দেখা যায় কালকে 25 সাল শুরু হলে ধরেন 41 বছরে পড়বে, আপনি 40 বছর কবর দিকে আগায় গেছেন, জিন্দিগি থেকে 40 বছর শেষ হয়ে গেছে। আমার আফসোস করা দরকার। জোরে বলেন কথা ঠিক না বেঠি? আফসোস করা দরকার, কান্নাকাটি করা দরকার, মাওলার কাছে মাফ চাওয়া দরকার। মাওলা 24 সাল গুনায় কাটাই দিলাম, কত নামাজ পড়ছে আমি জানি না, আমার মাওলাই কারিম আমার গুনার খবর জানে, সব কিছু আমার আল্লাহর আদালতে লিখা, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এই চিন্তা ভাবনা করে আজকে আমাদের এই মাহফিলটাকে আরো বেশি মূল্যায়ন করা দরকার। ও ভাই, তুমি কাজ করো, তুমি জিন্দিগি যেইভাবে মন চায় তুমি সেইভাবে চালাইতে আসো। আসো কোরআনের ময়দানে বয়ান শুনিয়া চোখের পানি সারিয়া মাওলাই কারিমের কাছে একটু কান্নাকাটি করো, রোনাজারি করো। ভাইয়া, দুনিয়া কয়দিনের, দুনিয়াটা থাকার জায়গা নয়। তুমি আর আমি আসি আজকে, কালকে নাও থাকতে পারি। তোমার বাবা মা এক সময় দুনিয়াতে ছিলেন, কিন্তু আজকে কবরে চলিয়া গেছে। থাকার জায়গা দুনিয়া নয়, কেউ থাকতে পারে নাই, আপনি আর আমিও থাকতে পারবো না। থাকার জায়গা দুনিয়া নয়। এজন্য আপনারা আমার আজকের এই মাহফিলের নিয়ামত।
নাস্তিক বেঈমানদের খপ্পরে মুসলমানরা পড়তে পারে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? নাস্তিক বেঈমানদের খপ্পরে কোনো মুসলমান পড়তে পারে না। ইসলামকে টিকে রাখার জন্য মুসলমানদের যদি একটু কিছু সময় ব্যয় না করে, তাহলে কিসের মুসলমান হলাম আমরা? ইসলামকে টিকে রাখার জন্য আমাদের চিন্তা ফিকির করা দরকার। এখন বলতে পারেন হুজুর ইসলাম তো এমনিই টিকে আছে, ফিকির কেন করব আমি? আপনি দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো চলে গেছেন, চলে যাওয়ার পরেও আজকে 1500 বছর হয়ে গেছে, হওয়ার পরও ইসলামকে ধ্বংসের পায়তারা করে কি করে না? সবাই জোরে বলেন, করে কি করে না? কি আপনাদের এখনো ভয় আছে? আওয়ামী লীগ সরকার এখনো আছে মনে হয় নাকি? হ্যাঁ, তো ভয় পান কেন? আপনার কথা বলেন না কেন? এখন কোনো ভয় আছে? আর আওয়ামী লীগ সরকার থাকুক, বিএনপি থাকুক, যা মন চায় থাকুক, আমরা কাউরে ভয় পাই? ভয় কাকে পাই? একমাত্র আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে মুসলমান কি করতে পারে না? ভয় পাইতে পারে না। হায়াত দেওয়ার মালিককে সবাই বলেন। ভাই পিছনে মানুষগুলো একটু কথা বলেন, আপনারা আসছেন তো মাহফিলে বয়ান শোনা, খালি শুনবেনই, কথা বলবেন না আপনারা। যে বক্তা আচ্ছা মতো বলুক, মুখ তো বন্ধ রাখছি, কিছু বলবো না। আসছেন বক্তা বয়ান করবেন, আর আপনারা আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ তাহলিল পড়লে লাভ না ক্ষতি? সবাই বলেন। তাহলে আমরা আওয়াজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুসলমানদের কি নাই কোনো ভয়? কাকে ভয় পাই আমরা? একমাত্র আল্লাহকে ছাড়া। আল্লাহকে ছাড়া কাউকে আমরা ভয় পাই না। ভয় পেয়ে লাভটা কি আমাকে বলেন? ভয় পেয়ে কোনো লাভ আছে? আপনার হায়াত যতদিন আছে সব সময় বিশ্বাস করবেন, হায়াত যতদিন আছে কোন রোগ বালাই আমাকে, হায়াত যতদিন আছে রোগ বালাই আসবে যাবে আসবে যাবে, কিন্তু মৃত্যুবরণ হবে না। হায়াত যতদিন আছে ততদিন আমি বাঁচবই বাঁচবো। আমার হায়াত যতদিন আছে কেউ আমাকে মারতেও পারবে না। জোরে বলে কথা ঠিক না বেঠিক? আমাকে মারার প্ল্যান করে, আমাকে মারার প্ল্যান করে, কিন্তু মারার ক্ষমতা কে? জোরে বলেন। হায়াত যতদিন আছে কেউ মারতে পারবে না আমাকে। এজন্য আমরা দুনিয়ার কাউকে আমরা ভয় পাই না। ভয় কাকে পাই জোরে বলেন? আরো জোরে বলেন কাকে? আল্লাহর ভয় নিয়ে চলেন সব সময়। আর ইসলামকে টিকে রাখার জন্য মুসলমানরা যদি কিছু সময় ব্যয় করে, এর জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের ঈমানকে কত বৃদ্ধি করেন, ইসলামের পাওয়ার বাড়িয়ে দেন। নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানটা এমন এক বড় পুঁজি। এই যে দেখেন না বারাক ওবামা, ডাব্লিউ বুশ, আমেরিকার, তারা বলতে বাধ্য হয় যে নারায়ে তাকবীরের স্লোগানটা, আল্লাহু আকবার স্লোগানটাই জানি কেমন, শুনলে আমাদের একটা ভয় লাগে। জোরে বলেন না আল্লাহু আকবার। শুনলেই কি লাগে? ভয় লাগে। অতএব মুসলমানদের কি নাই কোনো ভয় নাই। শাহজালাল ইয়ামান রহমতুল্লাহ আলাইহি তিনি গৌর গোবিন্দকে কি মানে নিজে হাত ধরে মারছে, তার একেবারে তার চূর্ণ বিচূর্ণ করে ফেলছে তার মসনদ? না, শুধু আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। আল্লাহু আকবারের স্লোগানের কারণে গৌর গোবিন্দের মসনদ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এজন্য আমাদের কি নাই, কোনো ভয় নাই। মুসলমানদের পুঁজি একটা আছে, আল্লাহু আকবার। মুসলমানদের পুঁজি একটা আছে, আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম যে ইসলামকে টিকে রাখার জন্য কিছুটা সময় ব্যয় করা দরকার। এই যে মাহফিলে আসলেন, মাহফিলে আসলেন, বক্তারা কি খালি খালি কবরে বয়ানই করবে, আর কোনো বয়ান করবেন না? ওলামায়ে কেরাম জাতির জন্য যা বলা দরকার তা বলবে, আমার বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। জোরে বলো কথা ঠিক না ভাই? ঠিক। যা বলা দরকার তাই বলবে, এটাই ওলামায়ে কেরামের দায়িত্ব। ওলামায়ে কেরামরা আসছেন, নবীওয়ালা যে কাজগুলো ছিল, নবী চলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ, নবী চলে গেছেন, সেই দাওয়াতি কাজ করতেছেন ওলামায়ে কেরাম। এজন্য ওলামায়ে কেরামের কথা মানা দরকার আছে কি আছে না? সবাই বলেন, মানা দরকার। এখন বলতে পারেন যে ওলামায়ে কেরামকে মানলে কি হবে, না মানলেই বা কি হবে? না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিল্লা নাবিয়্যা বাদি, আমি পর্যন্ত নবী ছিল, সব দরজা বন্ধ হয়ে গেছে, এখন সেই নবীওয়ালা কাজ করেন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের সাথে যদি উঠা বসা করো, কথা শোনো, তুমি নবীওয়ালা সম্পর্ক পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ওলামায়ে কেরামের কথা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামে জাতির জন্য যা বলা দরকার তা বলে, যা নিষেধ করা দরকার তা নিষেধ করে। এজন্য আমরা আজকে মাহফিল থেকে বলবো, এলাকার যুব সমাজ, এলাকার ভাইয়েরা, একটা মুসলমান, মুসলমানের সন্তান কোনো গানের আড্ডায় যেতে পারে না, গান বাজনার মাধ্যমে ইমানকে ধ্বংস করতে পারে না। ইয়াহুদি খ্রিস্টানদের কালচার, রোমানীয়দের কালচার, কোনো মুসলমান বাদ্যযন্ত্রের মাধ্যমে নতুন বছর উদযাপন করতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? 31st night day, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। এই 31st night day উদযাপন করতে গিয়ে দেখা যায় যখন গভীর রাত্র হয়ে যায়, আচ্ছা মতো মদ নেশাগ্রস্ত হয় কি হয় না? জোরে বলেন। এরপরে কি করে দেখা যায় নেশাগ্রস্ত হয়ে বাপেরও চিনে না, মায়েরও চিনে না। এরপরে খাম্বা দইরা বলে যে পাইছি আমার প্রিয়ারে, অথচ খবরই নাই। নেশাগ্রস্ত হয়ে তার নিজের যে ইমান হাওয়াস, নেশাগ্রস্ত অবস্থা মানুষের ইমানও থাকে না মিয়া। এই যে মুসলমানরা কৃষ্টি কালচারের মধ্যে পড়ে গেছে, আজকে এই সমস্ত কথাগুলো জানবে কোথায়, নির্দেশনা পাবে কোথায়? ওয়াজ মাহফিলে আসলে মুসলমানদের এই সমস্ত কথাবার্তাগুলো জানা যায় ওলামা একরামের জবান থেকে। বারবার নিষেধ করেন, মানা না মানা আপনার ব্যাপার, কিন্তু ওলামা একরামের নির্দেশনা যদি জাতি না মানে তার কপাল পুড়ে যাবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এতে কোনো সন্দেহ নাই।